বন্ধুরা, কল্পনা করুন তো, এমন এক পাথর যা হাতে নিলেই জীবনের সমস্ত অভাব দূর হয়ে যায়, যে পাথর নীরব অথচ আল্লাহর অপার কুদরতের সাক্ষী। ইসলামী ইতিহাসের পাতায় এমন এক অলৌকিক ঘটনার কথা আজও স্বর্ণাক্ষরে লেখা আছে, যার কেন্দ্রে ছিলেন জান্নাতের নারীদের সর্দার, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হজরত মা ফাতেমা রা। আজ আমরা জানব মা ফাতেমা রা সেই দাওয়াতের গল্প, যেখানে এক টুকরো সামান্য পাথর কিভাবে পরিণত হয়েছিল রহমতের চাবিকাঠিতে। অভাবের দিনে, চরম দারিদ্র্যের মুহূর্তে সেই পাথর কিভাবে এনেছিল আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক ভোজের ব্যবস্থা। এই পাথরের রহস্য কী ছিল? চলুন কোরআন ও হাদিসের আলোকে সেই গভীর ভালোবাসার গল্পে ডুব দেওয়া যাক। মদিনার পবিত্র নগরী, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর তার প্রিয় কন্যা ফাতেমা রার জীবন ছিল অত্যন্ত সাদামাটা, এমনকি প্রায়শই অভাব অনটনে পূর্ণ। ফাতেমা রা এবং তার স্বামী শেরে খোদা হজরত আলী রা নিজেদের হাতে কাজ করে জীবিকা নির্বাহ করতেন। তাদের ঘর ছিল পার্থিব জৌলুস থেকে শতযোজন দূরে। সেখানে ছিল কেবল ঈমান ও ভালোবাসার ঐশ্বর্য। একবার টানা বেশ কয়েকদিন তাদের ঘরে কোনো খাবার ছিল না। ক্ষুধার্ত ছিলেন তারা এবং তাদের দুই প্রিয় সন্তান হাসান ও হুসেন রা। মা ফাতেমার হৃদয়ে সন্তানদের এই কষ্ট গভীর দাগ কাটছিল। কিন্তু এই কষ্টের মাঝেও তার মনে এলো এক অদ্ভুত চিন্তা, নবীজি ও তার ঘনিষ্ঠ সাহাবীদের দাওয়াত করার আকাঙ্ক্ষা। হ্যাঁ, এই চরম অভাবের সময় মা ফাতেমা চাইলেন আল্লাহর নবীকে আতিথেয়তা জানাতে। হজরত আলীরা জানতে পারলেন স্ত্রীর এই আকুল ইচ্ছার কথা। তিনি চিন্তিত হলেন, ফাতেমা, ঘরে তো এক মুঠো আটা পর্যন্ত নেই, এই অবস্থায় কিভাবে দাওয়াত দেব? ফাতেমা রা ছিলেন আল্লাহর ওপর সম্পূর্ণ নির্ভরশীল এক নারী। তিনি দৃঢ়ভাবে উত্তর দিলেন, আলী, আপনি শুধু আল্লাহর ওপর ভরসা রাখুন, যিনি দাওয়াতের ইচ্ছা হৃদয়ে জাগিয়েছেন তিনি এর ব্যবস্থা করে দেবেন। আলীরা স্ত্রীর ইমানি দৃঢ়তায় মুগ্ধ হলেন এবং খাবারের সন্ধানে বের হলেন। হজরত আলীরা মদিনার পথে বের হলেন, কিন্তু কোথাও কোনো কাজ বা খাদ্যদ্রব্যের ব্যবস্থা করতে পারলেন না। দিনের শেষে তিনি ক্লান্ত ও হতাশ হয়ে একটি জনশূন্য কুয়ার পাশে বসে পড়লেন। তার মন বিষণ্ণ, কিন্তু আল্লাহর ওপর ভরসা তখনও অটুট। তিনি মনে মনে ভাবছিলেন, হে আল্লাহ, এই মুহূর্তে যদি একটি দিনার পেতাম তবে ফাতেমার দাওয়াতের মান রক্ষা হতো। হঠাৎ তার চোখ গেল কুয়ার পাশে পড়ে থাকা একটা অস্বাভাবিক পাথরের দিকে। পাথরটি ছিল মসৃণ, কালচে রঙের এবং দেখতে যেন বহু বছরের পুরনো। কোনো এক অজ্ঞাত প্রেরণা বা কৌতূহলে হজরত আলীরা পাথরটি হাতে নিলেন। আর তখনই ঘটল সেই অলৌকিক ঘটনা। পাথরটি হাতে নেওয়ার সঙ্গে সঙ্গেই তিনি অনুভব করলেন এটির ভার যেন তার হাতের তালুতে বেড়ে গেল। তিনি বিস্ময় নিয়ে দেখলেন সেই পাথরের নিচে কিছু একটা চাপা পড়ে আছে। সাবধানে পাথরটি সরাতেই তিনি দেখতে পেলেন দুটি জলজলে দিনার, সোনার মুদ্রা। হজরত আলীর আর চোখ আনন্দে চিকচিক করে উঠল। তিনি ভাবলেন, এ নিশ্চয়ই আল্লাহর কুদরত, এই পাথরই আজ আমার প্রয়োজন মিটিয়েছে। তিনি কৃতজ্ঞ চিত্তে সেই দিনার দুটি নিলেন এবং দ্রুত বাজারে গেলেন। কিন্তু সেই পাথরটি তিনি ফেলে এলেন না। কেমন যেন একটা আকর্ষণ তাকে পাথরটিকে নিজের কাছে রাখতে বাধ্য করল। সেই রহস্যময় পাথর তিনি যত্নে নিজের কাপড়ের ভাঁজে লুকিয়ে রাখলেন। দিনার নিয়ে তিনি প্রথম গেলেন বাজার থেকে কিছু আটা ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনতে। এরপর তিনি চিন্তা করলেন, দাওয়াতের জন্য একটা ভালো পদ দরকার। তিনি একটা বড় তাজা মাছ কিনলেন। মাছটি সাধারণ ছিল, কিন্তু তার মনে হচ্ছিল যেন এটি বিশেষভাবে আল্লাহর পক্ষ থেকে এসেছে। আলীরা ঘরে ফিরলেন। মা ফাতেমারা আল্লাহর শুকরিয়া আদায় করে দ্রুত রান্না শুরু করলেন। মাছটি সুস্বাদুভাবে ভাজা হল, রুটি তৈরি হল এবং সামান্য কিছু ফলও জোগাড় হল। সবকিছু প্রস্তুত হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও কয়েকজন সাহাবীকে দাওয়াত দেওয়া হল। নবীজি যখন দাওয়াতে বসলেন, মা ফাতেমা রার হৃদয় প্রশান্তিতে ভরে উঠল। কিন্তু তার মনে সামান্য সংশয় ছিল, এত অল্প খাবারে কিভাবে এতজন মেহমানের মান রক্ষা হবে? মা ফাতেমা রা ভাজা মাছটি প্লেটে করে সবার সামনে পরিবেশন করলেন। নবীজি আল্লাহর নাম নিয়ে খাওয়া শুরু করতে বললেন। সবাই খেলেন, তৃপ্তি সহকারে খেলেন, কিন্তু মাছটি দেখে মনে হচ্ছিল যেন কেউ তা স্পর্শই করেননি। হজরত আলী রা তখন সেই রহস্যময় পাথরটির কথা মনে মনে ভাবছিলেন। হঠাৎ তিনি চুপি চুপি মা ফাতেমাকে বললেন, ফাতেমা, দেখুন তো, এই দাওয়াতে সেই পাথরটির কোনো যোগাসূত্র আছে কিনা? মা ফাতেমা রা মনে মনে হাসলেন। তিনি আল্লাহর কুদরতকে আগে থেকেই বিশ্বাস করতেন। নবীজি যখন সবার খাওয়া শেষ হবার ঘোষণা দিলেন, তখন মাছের প্লেটটি ফাতেমারা সরিয়ে নিলেন। তিনি দেখলেন মাছের একটি অংশ যেন কমে যায়নি, শুধু কাঁটাগুলো দেখা যাচ্ছে। তিনি অবাক হয়ে কাঁটাগুলো সরাতেই দেখলেন মাছটি আবার সম্পূর্ণ তাজা এবং অক্ষত অবস্থায় প্লেটে ফিরে এসেছে। মা ফাতেমারা মনে মনে আল্লাহর প্রশংসা করলেন এবং সেই মাছটি দ্বিতীয়বারের জন্য পরিবেশন করলেন। এবার খেলেন অন্য সাহাবিগণ, যারা একটু পরে এসেছিলেন। তারাও খেলেন পেট ভরে, কিন্তু মাছের প্লেট আবার অক্ষত। এভাবে বারবার মাছটি পরিবেশন করা হলো এবং প্রতিবারই আল্লাহর কুদরতে মাছটি আগের মতো হয়ে যাচ্ছিল। দাওয়াত শেষ হল। নবীজি মা ফাতেমার আর কাছে জানতে চাইলেন, ফাতেমা, এই অলৌকিক খাবারের রহস্য কি? মা ফাতেমা রা তখন পুরো ঘটনাটি খুলে বললেন। হজরত আলী রা কিভাবে কুয়ার পাশে সেই রহস্যময় পাথরটি পেলেন, কিভাবে তার নিচে দুটি দিনার পাওয়া গেল এবং কিভাবে সেই দিনার থেকেই খাবারের ব্যবস্থা হল। তিনি আরও বললেন কিভাবে মাছটি বারবার আল্লাহর ইচ্ছায় ফিরে আসছিল। সব শুনে নবীজির চোখ বেয়ে আনন্দ অশ্রু গড়িয়ে পড়ল। তিনি বললেন, ফাতেমা, আল্লাহর কসম, এই অলৌকিক পাথর ছিল তোমাদের প্রতি আল্লাহর বিশেষ রহমতের একটি মাধ্যম। আল্লাহ তোমাদের ঈমান ও ধৈর্যের পরীক্ষা নিয়েছিলেন, আর এই পাথরের নিচে যে দিনার ছিল তা ছিল তোমাদের জন্যে গাইবি রিজিকের চাবি। নবীজি এরপর হজরত আলীর আর হাত থেকে সেই পাথরটি নিয়ে গভীর ভালোবাসায় তাতে হাত বুলিয়ে বললেন, হে আল্লাহ, আমার আহল বায়েত হল সেই পবিত্র ঘর যাদের তুমি দুনিয়ার অভাব ও কালিমা থেকে দূরে রাখবে এবং সর্বদা তোমার রহমতের ছায়া রাখবে।
আসলে পাথরটি নিজে কোনো অলৌকিক বস্তু ছিল না, বরং এটি ছিল আল্লাহর সেই কুদরতের এক সামান্য ইঙ্গিত, যা তিনি তার প্রিয় বান্দাদের ঈমান রক্ষার জন্য প্রদর্শন করেছিলেন। সেই দিনার ছিল পরীক্ষাস্বরূপ, আর মাছের বারবার ফিরে আসা ছিল পাথর কর্তৃক প্রাপ্ত সেই রিজিকের বরকত ও স্থায়িত্বের প্রমাণ। বন্ধুরা, মা ফাতেমার আর এই দাওয়াত ও অলৌকিক পাথরের ঘটনা থেকে আমরা কি শিখতে পারি? ১. আল্লাহর ওপর অবিচল আস্থা। চরম অভাবের দিনেও মা ফাতেমা রা তার প্রিয় নবীকে দাওয়াত দেওয়ার দৃঢ় ইচ্ছা পোষণ করেছিলেন, কারণ তার বিশ্বাস ছিল আল্লাহই সবকিছুর ব্যবস্থা করবেন। ২. রিজিক আল্লাহর হাতে। রিজিকের জন্য ছোটাছুটি করা প্রয়োজন, কিন্তু জানতে হবে রিজিকের মূল মালিক আল্লাহ। সেই রহস্যময় পাথর প্রমাণ করেছিল আল্লাহ চাইলে অপ্রত্যাশিত স্থান থেকেও তার বান্দাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেন। ৩. ধৈর্যের ফল। নবী পরিবারের দারিদ্র্য ছিল তাদের জন্য পরীক্ষা। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ফলেই তারা আল্লাহর পক্ষ থেকে এই অলৌকিক সম্মান লাভ করেছিলেন। ৪. নবী পরিবারের মর্যাদা। এই ঘটনা আমাদের আবারও মনে করিয়ে দেয় আহুল বায়টের মর্যাদা আল্লাহর কাছে কত উঁচুতে। তারা ধৈর্য ধরলে আল্লাহ তাদের জন্য গায়েবী সাহায্য পাঠিয়ে দেন। এই গল্প আমাদের শেখায় জীবনের আসল পাথর হল আমাদের ঈমান ও আল্লাহর ওপর আমাদের ভরসা। যখন এই ঈমান দৃঢ় হয়, তখন দুনিয়ার সব অভাব দূর হয়ে যায় আল্লাহর কুদরতে। ভিডিও শেষ। চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ। আশা করি মা ফাতেমার আর জীবনের এই পবিত্র গল্প আপনাদের হৃদয়ে প্রশান্তি এনেছে। এমন আরও ইসলামিক শিক্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মূল্যবান মন্তব্য নিচে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।